পাশাপাশি আমাদের সিলেটের প্রিয় নেতা অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, ফখরুল ইসলাম, শাহজাহান আলী, আমাদের অ্যাডভোকেট আব্দুর রব, বিভিন্ন বিরোধী দলীয় নেতৃবৃন্দ, সাধারণ ছাত্র সহ দেশের যত নেত্রী, রাজনৈতিক এবং ছাত্র নেতৃবৃন্দ জেলখানায় আছে, অনতি বিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে। এই মুক্তি না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। পরিশেষে সম্মানিত সিলেটবাসীকে বলবো, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারা রাত্রে এসেছেন, দিনে ছিলেন, দুপুরে ছিলেন, বিকালে ছিলেন, আরো আপনাদেরকে রাস্তায় থাকতে হবে। আমরা যে স্বৈরাচারকে যে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি, তাদের প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় আছে। সেই তো প্রেতাত্মাদের ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। বিশেষ করে গতকালকে প্রশাসনের কিছু প্রেতাত্মার মাধ্যমে ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে অস্ত্র সহ আমাদের ভাইদেরকে গুলি করেছে। প্রায় 50 জন ভাই সিলেট শহরে আহত হয়েছেন, মারাত্মকভাবে চার পাঁচজন আহত হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। জনগণের কাছে আমরা বিচার দিলাম, এইসব সন্ত্রাসীদেরকে আপনারা প্রতিরোধ করে তুলে আপনারা তাদের বিচার করবেন। পরিশেষে আমরা সিলেটের সর্বস্তরের ছাত্র জনতাকে অনুরোধ করব, আপনারা, আমরা, আমাদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, একটা গণতান্ত্রিক বাংলাদেশ, শান্তিপূর্ণ বাংলাদেশ, ইনসাফপূর্ণ বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ, এই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে। তাই আসুন, আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পরস্পরে ছাত্র, শ্রমিক, বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক, রাজনীতিবিদ সবাই আমরা ঐক্য গড়ে তুলে এই দেশটাকে আমরা গড়ে তুলি। কারণ আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের ব্যাংক, সব কিছুকে এই জালিমেরা, সন্ত্রাসীরা সব কিছু ধ্বংস করে গিয়েছে। অতএব আমাদের দেশকে রক্ষা করতে হবে। পরিশেষে বলবো, এই যে স্থাপনা আছে, সরকারি স্থাপনা, এই স্থাপনা আমাদের কোনো দলের নয়। এটা কেউ স্থাপনার ভাঙচুর যেন না করে, এই ব্যাপারে আপনারা সবাই খেয়াল করবেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের সংগ্রাম আন্দোলনে শরিক থাকার উদারত আহ্বান জানিয়ে শান্তিপূর্ণভাবে আমাদের সকল কর্মসূচি আমরা পালন করব, এজন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। পরিশেষে আল্লাহর শুকরিয়া আদায় করে আজকের সমাবেশে আপনারা সবাই শরিক হয়েছেন, এজন্য ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই সমাবেশের কার্যক্রম এখানে আমরা শেষ।